বর্তমানে IVF করে সন্তান ধারণের প্রবণতা খুব বেড়েছে। এটা এখন অনেকেই স্বাভাবিকভাবে গ্রহণ করছেন। তবে এই বিষয়টা যতটা সহজে ভেবে ফেলা যায়, করার ক্ষেত্রে ততটাও সহজ হয় না। কজনই বা জানেন যে কখন বা কাদের IVF আদৌ দরকার? সব বয়সেই কি এর ফলাফল ভালো? কোন কোন সমস্যায় IVF-ই একমাত্র সমাধান? সেসব সকল মহিলারই জেনে রাখা অত্যন্ত জরুরি, কারণ IVF নিয়ে সঠিক ধারণা অনেকেরই থাকে না। তাই এখন এখানে IVF centre যথেষ্ট পরিমাণে থাকলেও সঠিক সময়ে সিদ্ধান্তের অভাবে অনেক সময় জটিলতা দেখা দিতে পারে। মহিলাদের ডিম্বাণুর কোয়ালিটি কতটা ভালো রয়েছে সেটা নির্ভর করে ওভারিয়ান রিজার্ভের ওপর। জন্মের সময় ওভারিতে অসংখ্য ফলিকল বা উসাইট থাকে। তার মধ্যে কিছু সংখ্যক উসাইট বা ডিম্বাণু সারা জীবনে ব্যবহার হয়, বাকি নষ্ট হয়। কিন্তু অটো রিজার্ভ মেকানিজমটা ঠিক থাকা ভীষণ জরুরি। এটা যদি কোনো কারণে নষ্ট হয় বা ওভারিয়ান রিজার্ভ কমে যায়, তাহলে যে ডিম্বাণু সন্তান ধারণে সাহায্য করে সেই ডিম্বাণুর সংখ্যাও কমে, ফলে প্রেগনেন্সি আসতে সমস্যা হয়। ওভারিয়ান রিজার্ভ কমে যাওয়ার পেছনে যে সমস্যা, তার নাম ওভারিয়ান এজিং। কেন এমন হয়? আসলে কি হয়, মহিলাদের বয়স বৃদ্ধির পাশাপাশি ওভারির বয়সও বাড়তে থাকে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ওভারির বয়স মহিলার স্বাভাবিক বয়সের চেয়ে বেশি হয়ে যাচ্ছে। কারণ মানসিক চাপ, খাদ্যাভ্যাস, বিভিন্ন হরমোনাল সমস্যা, দেরিতে সন্তান ধারণ, পলিউশন থেকে এমনটা হতে পারে। এখন যেহেতু অনেকেই দেরিতে সন্তান ধারণ করেন, তাই কিছু টেস্ট রয়েছে যেগুলো আগে থেকে করে নিলে বোঝা যায় ওভারির বয়স বাড়ছে কিনা, ডিম্বাণুর সংখ্যা ঠিক আছে কিনা। তার মধ্যে অন্যতম হলো AMH, AFC। শুধু মহিলাদের সমস্যা থাকে এমন নয়, সন্তান ধারণের ক্ষেত্রে পুরুষদেরও নানান সমস্যা দেখা দিতে পারে। আজকাল একটু বয়স বাড়লেই শুক্রাণুর মান এবং পরিমাণ অনেক খারাপ হয়ে যাচ্ছে, ফলে সমস্যা প্রকট হচ্ছে। ওভারিয়ান রিজার্ভ যদি কমে যায় তাহলে IVF করার সমস্যা মিটতে পারে। আর পুরুষদের শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণ দুটোই যদি খারাপ হয়, তবে সেক্ষেত্রে মহিলাদের সন্তান ধারণে নানা বাধা দেখা দেয়। তখন গতি একটাই, IVF করে মা ডাক শোনা। শুধুমাত্র বেশি বয়সে প্রেগনেন্সি চাইলেই যে IVF দরকার পড়বে এমনটা নয়, কিছু সমস্যা থাকলেও প্রয়োজন হতে পারে IVF এর। যেমন fallopian tube blockage, endometriosis, polycystic ovary হলেও মহিলাদের নানান সমস্যা হয়। তবে IVF করলেই যে সর্বক্ষেত্রে সাফল্য একেবারেই আসবে সেটাও নয়, সেক্ষেত্রে নানান কন্ডিশন রয়েছে। যদি 35 বছর বয়সের মধ্যে IVF করানো হয় তাহলে সাফল্যের হার বেশি, কিন্তু 39 বছরের পর করলে ধীরে ধীরে সাফল্যের হার কমতে থাকে। তবে এমনও অসংখ্য উদাহরণ রয়েছে 50 বছর বয়সে গিয়েও IVF করে মা হয়েছেন। পুরোটাই একজনের সর্বোপরি স্বাস্থ্যের উপর নির্ভর করে, তবে সময় সিদ্ধান্ত নিলে ফল তো মিলবেই। IVF তো করতে হতেই পারে, তবে তার আগে কিছু বিষয় মাথায় রাখলে IVF এর সাফল্যের মাত্রা অনেক বেশি।
বিশেষত AMH AFC test করে যদি কোনো মহিলা দেখেন ডিম্বাণুর পরিমাণ কমছে, সেক্ষেত্রে কিন্তু অবিবাহিত হলে উসাইট ফ্রিজিং করে রাখতে পারেন। এতে করে ভালো বা উন্নত মানের উসাইট রেখে দিয়ে পরবর্তীকালে সময় মতো IVF পদ্ধতিতে সেই উসাইট দ্বারা প্রেগনেন্সি নেওয়া হতে পারে। আর বিবাহের পর জানতে পারলে এমব্রায়ো ফ্রিজিং করে পরবর্তীকালে সন্তান নেওয়া যেতে পারে। আজকাল এসব পদ্ধতি অনেক উন্নত প্রযুক্তি সম্পন্ন, কাজের সমস্যা হওয়ার সম্ভাবনা কম, বরং সাফল্য অনেক বেশি।